ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন ভালো কিছু করার, টিমকে লিড দেবার। লক্ষ্যে পৌঁছাতে করেছেন কঠোর পরিশ্রম, ছেড়ে দিয়েছেন বড় সুযোগও। তবে তার জন্য অবশ্য তাকে আফসোস করতে হয়নি। পরিশ্রম আর একাগ্রতায় পৌঁছে গেছেন কাঙ্ক্ষিত গন্তব্যে। দর্শক, বলছি স্বপ্নজয়ী টেক্সটাইল ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাশেদুল ইসলামের কথা, যিনি বর্তমানে হেড অব টেক্সটাইল হিসেবে লিড দিচ্ছেন কমফিট কম্পোজিট নিট লিমিটেড নামের দেশের প্রথম সারির একটি ফ্যাক্টরির পুরো টেক্সটাইল ডিপার্টমেন্টকে। তবে একদিনে আসেনি তার এই সাফল্য। বেক্সিমকো ইয়ার্ন ডাইংয়ে এক্সিকিউটিভ হিসেবে ক্যারিয়ার শুরু করেন ইঞ্জিনিয়ার রাশেদুল ইসলাম। কাজ করেছেন পদ্মা পলিকটন, অ্যাপেক্স হোল্ডিংস, এনএজেড বাংলাদেশের মতো ফ্যাক্টরিতে। এপিএস গ্রুপে দীর্ঘ সময় কাজ করেছেন এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে। পড়াশোনায়ও বরাবরই ভালো ছিলেন engineer Rashedul Islam. BSc in textile engineering সম্পন্ন করেছেন বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় থেকে। বেড়ে ওঠেন কুড়িগ্রামে। পড়াশোনার পাশাপাশি এক্সট্রা ও কো কারিকুলার অ্যাক্টিভিটিসে জড়িত ছিলেন ইঞ্জিনিয়ার রাশেদুল ইসলাম। এখনও ফ্যাক্টরিতে রুটিন কাজের পাশাপাশি নানান ধরনের training, water savings, process loss minimization সহ নানান বিষয়ে কাজ করছেন। দর্শক, হিস্টোরি বিহাইন্ড the স্টোরির আজকের অতিথি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাশেদুল ইসলাম। তার ব্যক্তিগত, পেশাগত নানান কাজের পাশাপাশি আমরা শুনব টেক্সটাইল সেক্টর নিয়ে তার গুরুত্বপূর্ণ বক্তব্য।
আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম, কমফিট কম্পোজিটে আমি হেড অফ টেক্সটাইল হিসেবে নিয়োজিত আছি। আমাদের এখানে 170টা গার্মেন্টসের লাইন আছে। পাশাপাশি আমাদের এখানে dyeing capacity is about 50 ton per day. আমাদের এখানে মোটামুটি সমস্ত ফ্যাসিলিটিসই আছে ভার্টিক্যাল সেট আপের জন্য। আমরা মেইনলি H&M, সিয়ানে, অ্যাঞ্জেল বার্ডস্ট্রস, অশান, 6PM, আরও বেশ কিছু বায়ারের কাজ করতেছি, সাকসেসফুলি করতেছি। আমি একটু উচ্চাকাঙ্ক্ষী ছিলাম ছোটবেলা থেকেই। আমার আসলে একটু লক্ষ্যটা একটু দূরেই ছিল। আমি সবসময় ভাবতাম যে আমি খুব ভালো কিছু করব। আমি যে অবস্থায় ছিলাম আসলে ওখান থেকে আমার কল্পনাটা আসলে খুবই সুদূর প্রসারী ছিল। আমি সবসময় চিন্তা করতাম যে আমি হয়তো কোনো একটা জায়গায় উচ্চ পর্যায়ে যাব, সেখানে আমি লিড করব, সেখানে আমি কাজ করব। এই ধরনের একটা উচ্চাকাঙ্ক্ষা আমার মধ্যে সবসময় বিরাজমান ছিল। বর্তমান সময়ের আমি যদি প্রথম চ্যালেঞ্জ বলি, define it's a costing, profit in a sense. আমাদের প্রফিট কমে গেছে, that is main challenge. আমাদের গ্যাসের প্রাইস বেড়ে গেছে, it's all about costing. আমাদের ওয়ার্কার ওয়েজেস বেড়ে গেছে, সবগুলোই আসলে কস্টের সাথে relevant. That is the main challenge at this moment. আর যদি বলি আমাদের চ্যালেঞ্জ, অবশ্যই ইফিসিয়েন্ট ম্যান পাওয়ারের চ্যালেঞ্জ এখনও স্টিল আমাদের এই জায়গায় গ্রো করতে হবে টু সার্ভাইভ আওয়ার।
টেক্সটাইল সেক্টর ছেড়ে টেক্সটাইল ব্যাকগ্রাউন্ডের লোক যদি অন্য জায়গায় যায়, আমি আসলে মনে করি না যে এটার মধ্যে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আছে। আমি মনে করি যে এটা আমাদের সেক্টরের জন্যই ভালো হবে। কারণ আমাদের একটা ছেলে যদি সে অন্য সেক্টরে মুভ করে আর আমাদের যদি এই সেক্টরের জন্য কখনো তার সহযোগিতার প্রয়োজন হয়, তাহলে আমরা কিন্তু তার একটা ভালো সাপোর্ট পাবো। আমাদের ব্যক্তিগত প্রয়োজনেই হোক বা সেটা প্রাতিষ্ঠানিক প্রয়োজনেই হোক বা যে কোনো প্রয়োজনেই হোক। সো আমি এই জিনিসটাকে পজিটিভলি নেব, because আমি টেক্সটাইলে পড়েছি জন্য শুধু আমি টেক্সটাইলে কাজ করব, অন্য জায়গায় কাজ করতে পারবো না, এই মেন্টালিটি থেকে আসলে দূরে আসতে হবে। ইনফ্যাক্ট আমি যদি বলি আমার লাইফের একটা গল্প, ছোট গল্প না আসলে এটা বাস্তবতা। আমি যখন 2004-এ মেবি, হ্যাঁ, মেবি 2004 আমি অ্যাপেক্সে কর্মরত। ওই সময় আরকোমা কিন্তু লিডিং কোম্পানি। আরকোমা থেকে আমি একটা অফার পেয়েছিলাম যে সেখানে জয়েন করার জন্য। তো আমি মনে করেছিলাম যে না, আমি খুব ভালো স্টুডেন্ট, আমি টেক্সটাইলে সময় দেব, আমি ডাই হাউসে সময় কাটাবো। Because তখন ডাই হাউসটা ছিল আসলে ডাই হাউসে কাজ করা ছিল আমাদের জন্য একটা স্বপ্নের মতন ওই সময়। তো আমরা কিন্তু সবাই ডাই হাউসে কাজ করতে চেয়েছি। বা ওই সময় আমি চাইনি যে আমি মার্কেটিং এ গিয়ে জয়েন করবো। বাট এখন আমার কাছে মনে হয় হয়তোবা ওই ডিসিশনটা আমার রং ছিল। আমার হয়তোবা মার্কেটিং এ গেলে আমি ভালো করতাম, এটা নাও হতে পারতো। বাট আমি মনে করি যে একটা লোককে সে সব জায়গায় বিচরণ করতে পারে এবং সেটা সেক্টরের জন্য ভালো, সবার জন্যই ভালো। আমি মনে করি কোনো এক যে স্টুডেন্ট যে সেক্টরেই কাজ করুক, তার communication skill is necessary for each and every sector. এটা শুধু যে টেক্সটাইল সেক্টর বলবো তা না, সব জায়গার জন্য কমিউনিকেশন স্কিল ইস একটা লোককে অনেক দূর এগিয়ে দিবে। তার একাডেমিক রেজাল্ট যাই হোক, তার যদি কমিউনিকেশন স্কিল ভালো থাকে, সে যেখান থেকেই পড়াশোনা করুক, যে লেভেলেই করুক, যে সেক্টরেই কাজ করুক, তাকে অনেক দূর এগিয়ে দিবে অন্য সব স্টুডেন্টের। সো আমি মনে করি প্রতিটা স্টুডেন্টকেই কমিউনিকেশন স্কিল আর এই যে কমিউনিকেশন স্কিলের উপর তার সময় দিতে হবে এবং সেটাকে তার এনহ্যান্স করতে হবে, যাতে সে প্রতিটা স্টেপে মানুষের সাথে একটা গুড রিলেশন তৈরি করতে পারে। গুড রিলেশন তৈরি করাটাই আসলে আমাদের জীবনের, আমাদের প্রফেশনাল লাইফের আমি মনে করি সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো এই যদি আমরা আমাদের অর্গানাইজেশনগুলোতে আমাদের পার্সোনাল রিলেশন ভালো থাকে, আমাদের যদি ইন্টারনাল রিলেশন ভালো থাকে, ইন্টারনাল ডিপার্টমেন্টগুলো যদি আমরা অ্যাজ এ টিম হিসেবে কাজ করতে পারি, যদি আমরা এখানে লিডারশিপ গ্রো করতে পারি এবং আমাদের সাবঅর্ডিনেটদেরকে আমাদের একটা নির্দিষ্ট এসওপির মাধ্যমে পরিচালনা করতে পারি, আমার ধারণা যে আসলে প্রতিটা সেক্টরেই প্রতিটা ছেলে ভালো করবে এবং সেটা সেক্টরের জন্য খুব লাভজনক হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।